আবার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। এখন আপনারা এসেছেন Anurag Chatterjee official চ্যানেলে। এই চ্যানেলে আপনারা নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন। এখন একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি অনুরাগ যাচ্ছি এই যে আমাদের অনিমেষের সঙ্গে অনিমেষের বাড়ি। জয় রাধে, জয় রাধে। এই বাড়ি থেকে এবার বার হচ্ছি। এবার দেখুন, কিছুক্ষণ পরে আবার দেখা হবে। টাটা, চলো। এই যে আমরা বেরিয়ে যাচ্ছি এখন। আমি যেখানে থাকি এই জায়গাটা হয়ে পার হচ্ছি এখন। এই কলোনিতে আমরা থাকি। এটার নাম হচ্ছে শ্মশান কালী কলোনি। এবার শুরু হবে এটা আমাদের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শালতোড়া পঞ্চায়েত। এদিকে চলে যাচ্ছে মধুকুণ্ডা রোড, আর এই সাইডে আমাদের যেটা শালতোড়া বাজার, সে বাজারের মধ্যে দিয়ে পার হচ্ছি এখন। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এর দুভাগে ভাগ হয়ে যাচ্ছে। এটা চলে যাচ্ছে সোজা বাঁকুড়া সাইডে, আর এইটাও একটা রাস্তা যেটা এই রাস্তা হয়ে আমাদের গ্রামের বাড়ি যাওয়া যায়। এটা হচ্ছে শালতোড়া বাজার, দেখতে পাচ্ছেন। এখন অতটা ভিড় নেই, কিন্তু মোটামুটি রয়েছে। এই মানিকদার সঙ্গে দেখা হয়ে গেল। ওই যে মানিকদা ছিল, মানিকদা হচ্ছে আমাদের গাড়ির চালক। আমরা যখন কীর্তনে যাই, মানিকদাই আমাদেরকে সব জায়গায় নিয়ে যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই রোডটা সোজা চলে যাচ্ছে রানীগঞ্জ, আর এই রোডটাতে আমরা যাব। এইটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, প্লাস অনিমেষদের এইটা এই গঙ্গা জলঘাটি সাইডে যাওয়া যায়।